আজকে শুভ সকাল সকল আমার ইউটিউব বন্ধুদের, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকের সকালটা আপনাদের ভালো কাটুক। আমি আমার ছাদের ওপরে একটা ছাদের বেলকানি আছে, তার মধ্যে একটা ছোট্ট বাগান করেছি। এই বাগানটায় আমি কিছু কিছু গাছ লাগিয়েছি, সেই গাছগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো। যে এখানে একটা জবা গাছ রয়েছে, এই জবা গাছে আমি নতুন রিসেন্ট লাগিয়েছি। সব গাছগুলো পোকায় খেয়ে ফেলেছিল, তার জন্য নষ্ট করে দিয়েছে। এখানে জুঁই ফুল হয়েছে গাছে, জুঁই ফুলটা কত সুন্দর হয়েছে। এই জুঁই ফুল গাছটায় দশ বারোটা করে ফুল রোজ ফোটে। এখানেও হয়েছে কটা ফুল। তারপরে আমি এখানে যাচ্ছি, এই যে তুলসী গাছটা একদম মরে গেছিল প্রায়, একটা ডাল শুকনো হয়ে গেছিলাম, ভেবেছিলাম মরেই যাবে, কিন্তু গাছটা বেশ সুন্দরভাবে হয়েছে। এবার আমি এখানে যাচ্ছি, এই যে শিউলি গাছটা একদম পোকায় খেয়ে ফেলেছিল। এই শিউলি গাছটাকে অনেক যত্ন করার পর তারপর এই যে পাতাগুলো বেরিয়েছে, বেশ সুন্দর লাগছে এবার গাছটা দেখতে। আর এখানে দেখো লাউ গাছ হয়েছে, লাউ গাছটাকে একটা দড়ি দিয়ে বেঁধে ওপরে তুলে দিয়েছি, নিচে নিচে ছিল, নিচে ঝুলে গেছিল, ওই জন্য। লাউ গাছটা বেশ সুন্দর হয়েছে, এটা একটু যত্ন করলে আর একটু ভালো হবে। তারপরে আমি চলে যাচ্ছি, এখানে আরও জবা ফুলের গাছ লাগিয়েছি, সেই জবা ফুল গাছগুলো দেখাবো। সেই একটা জবা ফুল গাছ, এই যে কুঁড়ি এসেছে, একদম ছোট ছোট কুঁড়ি এসেছে গাছগুলোয়। তারপরে এখানে আরও একটা জবা গাছ আছে, এইটার মধ্যেও কুঁড়ি এসেছে। এই ফুলগুলো বেশ দেখতে সুন্দর হবে, লাল আছে, সাদা, এরকম। যখন ফুলগুলো ফুটবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটারও ভিডিও করে আপনাদেরকে শেয়ার করে দেখাবো। তারপরে আমি দেখাচ্ছি, ওই দেখুন গোলাপ গাছ, গোলাপ গাছে একটা ফুলও হয়েছে। দেখুন ফুলটা কত সুন্দর যে ফুল হয়েছে গাছে, কি সুন্দর রংটা হয়েছে ফুলটার। তারপরে আমি দেখাবো, ফুলটা বেশ সুন্দরই লাগছে। তারপরে আমি চলে যাব, এখানে লেবু গাছ লাগিয়েছি। সে লেবু গাছে চারটে লেবু হয়েছে, গাছ দুটো ছোট তো, তাই এই গাছে দুটো ওই গাছে দুটো হয়েছে। ওই যে ওই দিকে দুটো আছে, আর এখানে একটা আর এদিকে একটা। তারপরে যে পুঁইশাক গাছ হয়েছে অনেকগুলো। তারপরে আবার এখানে একটা নীল জবা ফুলের গাছ আছে, যখন ফুল ফুটবে তখন দেখাবো। তারপরে তুলসী গাছ আছে, কৃষ্ণ তুলসীর গাছ। তারপরে এখানে যে টগর ফুলের একটা ডাল পুঁতেছিলাম, সেই গাছটা হয়েছে, এখানেও ফুল হয়েছে। এদিকে নীলকণ্ঠ ফুল, উচ্ছে গাছ। এই জবা গাছটাকে প্রায় পোকায় মেরেই ফেলেছিল, তারপরে আবার অনেক যত্ন করে বাঁচিয়েছি। আর এই গাছটা এখন সবে পাতা ছাড়ছে, এটাও পোকায় খেয়ে ফেলেছিল।
ছোট ছোট পাতা ছাড়ছে। তারপরে আমি এখানে যে কৃষ্ণ তুলসীর গাছ বসিয়েছি। এবার আরও একটা গাছ দেখাচ্ছি, আসুন আমার সঙ্গে। গাছটা একটু বড় জায়গায় বসাতে হবে। যাচ্ছি, সব গাছগুলোকে আমি দেখাচ্ছি আর একবার। তারপরে এই যে এখানে একটা লঙ্কা গাছও আছে। তারপরে এই যে স্থলপদ্মর গাছ, এই গাছটাকে একটু বড় জায়গার মধ্যে বসাতে হবে। গাছটা এই ছোটো টবের মধ্যে কিনে নিয়ে এসেছি তো, এটা একটা বড় জায়গার মধ্যে বসাবো। আর এখানে আমি সার আর মাটি ভিজিয়ে রেখেছি। এখানে আমি জল পদ্ম বসাবো বলে, জলে যে পদ্ম ফুল গাছগুলো হয় সেই পদ্ম ফুল বসাবো বলে এই গামলিটার মধ্যে, ওই জন্য আগে সারটা ভিজিয়ে রেখেছি। আমাকে নার্সারি থেকে বলে দিয়েছে এই সার আর মাটিটা কুড়ি পঁচিশ দিন ভিজিয়ে রাখতে হবে। এই স্থলপদ্মর গাছটা বেশ সুন্দর। এটা একটা নিচেও একটা গাছ আছে, নিচের গাছগুলোও একদিন দেখাবো আমি। তারপরে এই গাছগুলো, ওই গাছটা একদম পোকায় খেয়ে ফেলেছে বলে আবার এই গাছটা কিনে নিয়ে এসেছি। তারপরে আবার এই যে এখানে উচ্ছে গাছে ফুল এসেছে, উচ্ছে গাছগুলো হয়েছে, উচ্ছে গাছে ফুল হয়েছে, ছোট ছোট ফুল এসেছে। তো তারপরে এই গাছগুলোকে রোজই যত্ন করতে হয়, রোজ জল দিতে হয়, শুকনো পাতাগুলো ফেলে দিতে হয়, এরকম করে করে যত্ন করি। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই ছাদ বাগানটা, ছোট্ট বাগানটা কেমন লাগলো অবশ্যই।